মেয়েরা বাসন ঘষতে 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 হাত কমজোরি করে দিয়েছে।
তো তোমরাই তো জানো বাসনটা ঘষায় কে।
কেন বিয়ে করে কি করতে নিয়ে এসছি? বাসন মাজবে না তো কি মাজবে? আলমারিতে সাজিয়ে রাখবো কি?
তো মেয়েদের মতো নরম মনের মানুষকে পেয়েছো দেখে নিয়ে আসছো, আর কোনো লোক পেলে না, মেয়েদেরকেই নিয়ে আসতে হবে। আর কোনো কিছুতে কম হলে মেয়েরা লুজার। এই জন্যই আমি আগের থেকে বলছিলাম যে বাপিদা, কিন্তু আমি কিন্তু বাপিদার কথা সহ্য করতে পারি না।
আচ্ছা একটা প্রমাণ হবে এখানে, প্রমাণ হবে
কি প্রমাণ করতে চাও তুমি?
যে ছেলে বড় কি মেয়ে বড় হবে কি? প্রমাণ করো দেখি হচ্ছে কিনা।
কে বললো ছেলে বড় মেয়ে বড় করতে?
আমি বলছি ছেলে বড় সব থেকে, বাবা বড় সব থেকে, মা বড় না, আগে বাবা।
হ্যাঁ কচু বড় বাবা বড়।
তুমি প্রমাণ করবে কি? এখনই প্রমাণ করবে?
হ্যাঁ করো
বলবো? আচ্ছা কেউ 200 টাকা নিয়ে আসো তো দেখি কেমন পারো। বাবা বড়, দেখো টাকা দিয়ে এখনই প্রমাণ করে দিবে, দেখবে? আমার বাবা দেখে এখনই 200 টাকা চাচ্ছি, দেখি দাও তো, দাও
দেখি কিরকম বড়। আরে
দাও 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 200 টাকা দাও, তারপর দেখছি ওর মাকে আজকে আমি। দাও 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 দাও, হ্যাঁ দাও না, দাও না, আরে দাও না। এই কি দিলে এটে? এই দেখো প্রমাণ হলো, ঠিক আছে? তোমার মায়েদের কাছ থেকে নিয়ে আসো তো দেখি 10 টাকা কেমন পারো। 10 টাকা দিয়েছে, 10 টাকা।
10
আরে যা থাকে।
200 টাকা চেয়েছে, 10 টাকা দিয়েছি। ওরে আমার বড় রে, আমি 10টা কয়টা 10টা আগেই দিয়ে রেখেছে আমার মা।
আসতে বলবো, তোমার মারা তো লক্ষ্মী ভান্ডার পায় তাই না? ওই 500 টাকা থেকে তুমি 100 টাকা নিয়ে দেখো না কেমন পারো।
এই দেখো 10।
ওটা আমি দেখিনি, ওটা আমি দেখিনি, এখন দেখলাম এটা। তোমার মাদেরকে বলো,
আমার দেখো, আমার মায়েদের সঙ্গে কোনো দিন তুমি পারবে না, তাই তুমি লাগতেও আসো না। আমার মায়েরা যদি ইচ্ছে করে একসাথে সকলে মিলে 10 টাকা 10 টাকা করে দিলেই বেশ কয়েকটা টাকা উঠে যাবে।
আরে দিয়ে দেখুক না কে কে পারে, দেখি না, আসুক।
আরে তুমি 200 টাকা চাইলে আগে উঠাই তো দেখাও।
আচ্ছা কেউ নাই আর গো, আর কেউ নাই? 100 টাকা নিয়ে আসো তো দেখি,
কেউ নাই, কেউ নাই, কেউ নাই,
100 টাকা নিয়ে আসো। এই টাকাটা কিন্তু আমরা নিব না, ঠিক আছে? দেবো কাকে? কমিটি দাদাকে
দেবে না বাপিদা, পারবে না।
দেবে, দেবে, দেবে। এটা হচ্ছে গোলাপগঞ্জ, ঠিক আছে?
তুমি বেকার বেকার সময় নষ্ট করছো।
গোলাপগঞ্জে তুমি ক্ষমতা জানো না এখনো, তোমাকে আমি জানি, যেহেতু আমি বাস করি এখানে, ঠিক আছে?
তুমি জানো? কেমন করে জানো তুমি? তুমি এখানেই বাস করো?
কুম্ভীরাতে আমি বাস করি,
তুমি কুম্ভীরায় বাস করো? কুম্ভীরা থেকে তুমি প্রত্যেকদিন সকালবেলা এখানে মর্নিং করতে আসো নাকি?
গোলাপগঞ্জের মর্ম বুঝি। অবশ্যই রাত দিন সকাল এদিক দিয়ে আমি যাচ্ছি, যাওয়া আসা করছি, ঠিক আছে? তাই চলুন, অবশ্যই গরম হবে, আসবে, দেবে।
না, কলঙ্কিনী রাধা মানে মেয়েরা সত্যি কলঙ্কিনী, তাই না? মেয়েরা সত্যি কলঙ্কিনী, একটা ছাড়ে একটা ধরে। বলেছে, বলতে দাও, বলতে দাও, বলতে দাও ভাই, বলতে দাও, বলতে দাও।
এই চুপ করো, চুপ করো, তুমি কিছুতেই বলবে না, মায়েদের সামনেই গিয়ে দাঁড়াবে না।
দেখছো দেখছো ছিঁড়ে যাবে।
তোমার মুখ কোন মুখে তুমি দাঁড়াচ্ছ? মেয়েদেরকে কলঙ্কিনী বলছো, একটা দেবে একটা বলছো, কেন একটা দেবে একটা বলছো?
বলতে দাও আমাকে, বলতে দাও।
চুপ করো। কলঙ্কিনী হয়েছিল, কলঙ্কিনী হয়েছিল শ্রীকৃষ্ণকে ভালোবেসে, ভালোবেসে কলঙ্কিনী হয়েছিল, ঠিক আছে?
বলছে, বলতে দিবে?
তোমাদের মতো তো নয়, ভালোবেসে ছেড়ে দেব, দুঃখ বুঝবো না।
কৃষ্ণকে যখন ভালোবাসলো তাহলে আয়ান ঘোষকে কেন বিয়ে করলো? হ্যাঁ, আয়ান ঘোষকে কেন বিয়ে করলো?
ভালো করে পড়াশোনা করবে। আয়ান ঘোষের সঙ্গে কৃষ্ণই তো বিয়ে দিয়েছিল, কৃষ্ণ নিজেই বিয়ে দিয়েছিল দাঁড়িয়ে থেকে।
দেয়নি,
আবার
জটিলা কটিলা বিয়ে দিয়েছিল। বলছে লেবু খেয়ে ফেলে দেয় লেবুরি খোসা, লেবু খেয়ে ফেলে দেয় লেবুরি খোসা, প্রেম করে ছেড়ে দেওয়া মেয়েদের পেশা। ঠিক আছে, প্রেম করে শুধু ছেড়ে দেয় মেয়েরা।
হাতে তালি দিলেই হলো? সত্যি সত্যি লুজার।
নাচবে কিসে জানো? মেনকা মাথায় দিল ঘুমটা, এগুলো গানে নাচবে।